জানেন কি, বছরে একদিন চোদ্দ রকম শাক খাওয়া খুবই জরুরি? কিন্তু কেন? আজকে আপনাকে বলছি পুরো রহস্য। চোদ্দ শাকের নাম: ওল, কেউ, বেতো, কালকাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা বা সাঞ্চে, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেটু বা ভাট, হিঞ্চে, শুষ্নি, সেলু। খেতে হবে আপনাকে বাংলা দোসরা কার্তিক, ইংরাজি কুড়ি অক্টোবর সোমবার দুপুর দুইটি সাতান্ন মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে, তাই এই দিন দুপুরে এই চোদ্দ শাক খেতে হবে। কেন খাওয়া উচিত আমাদের এই শাক? এই চোদ্দ শাক ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। আসলে হেমন্তকালের এই সময় আস্তে আস্তে শীত পড়ে। এই সময় সর্দি, কাশিসহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দেয় আমাদের মধ্যে। সেই সব রোগ মোকাবিলার জন্যই শাস্ত্রকাররা এদিন চোদ্দ শাক খাওয়ার নির্দেশ দিয়েছেন। মানা না মানাটা আপনার ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।